হ্যালো গাইস, চলে এলুম আমার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক করে দাও, যেমন যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে এসেছে mohunbagan শিবিরে, অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। তো নিশ্চয়ই তোমরা জানো কালকে মানে গতকাল যে ভিডিওটা বানিয়েছিলাম টমি অ্যালড্রেডকে নিয়ে, এই টমি অ্যালড্রেড কিন্তু mohunbagan শিবিরে পুরোপুরি ডিল ডান হয়ে গেল, পুরোপুরি কনফার্ম হয়ে গেল। এসে কিন্তু mohunbagan এর ডিফেন্সের জন্যে রেডি, ডিফেন্স খেলার জন্যে। এবার ব্যাপারটা হচ্ছে এই স্কটল্যান্ডের ডিফেন্ডারটা প্রায় অসাধারণ একটা প্লেয়ার। মার্কেট ভ্যালু তোমাদের বলেছিলাম প্রায় হচ্ছে তোমার মার্কেট ভ্যালু 2 কোটি 80 লক্ষ টাকা এবং উচ্চতা 6.2 ফুট। তো দেখা যাক এই প্লেয়ারটা কত কী করতে পারে। এবার যে অনেকের প্রশ্ন হচ্ছে, অনেকের ব্যাপার হচ্ছে যে এই টমি অ্যালড্রেড কি এএফসি লিগের জন্যে কিন্তু সেরা একটা সাইনিং হলো? মানে আইএসএল ডুরান্ড কাপের জন্য কিন্তু একটা সেরা সাইনিং হাইট আছে। এবার এএফসির জন্যে কিন্তু মানে এএফসি এবার চ্যাম্পিয়ন্স লিগ এগুলোর জন্য কি সেরা সাইনিং হলো? তো বন্ধুরা ব্যাপারটা বুঝতে পারছো তোমরা। এই প্লেয়ারটাকে নেওয়ার একটাই কারণ আছে, এর কিন্তু এবিলিটি মোটামুটি খুব একটা খারাপ নয়, ভালো। এবং সবথেকে যেটা দরকার ছিল mohunbagan শিবিরে একটা উচ্চতা মানে হাইট ওলা গোলকিপার মানে ডিফেন্ডার, তো হাইট ওলা ডিফেন্ডার দরকার ছিল, সেক্ষেত্রে এই ডিফেন্ডারটাকে নিয়েছে। অসাধারণ একটা ডিফেন্স করার ক্ষমতা রাখে। স্কটল্যান্ডের জাতীয় দলে খেলারও কিন্তু যোগ্যতা রয়েছে, এর আগে কিন্তু স্কটল্যান্ডের জাতীয় দলেও খেলেছে। তো সেক্ষেত্রে এই বিদেশি প্লেয়ারটাকে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট সব দিক দেখেই কিন্তু নিয়েছে। এবার এএফসি লিগে কেমন খেলে সেটা তার খেলার ওপর নির্ভর করবে, কারণ আইএসএল ডুরান্ড কাপ এইসব কাপে যত ভালো পারফরমেন্স দেবে তখন তত ভালো কিন্তু এএফসিতেও কিন্তু পারফরমেন্স দেবে। তোমরা নিশ্চয়ই জানো দিমিত্রি পেত্রাতোস এসছিলো, দিমিত্রি পেত্রাতোস কিন্তু যত ভালো আইএসএলে পারফরমেন্স দিয়েছে সব খেলাতে কিন্তু গিয়ে ভালো পারফরমেন্স দিয়েছে। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাও সেম হবে, যদি ভালো পারফরমেন্স দিতে পারে ডিফেন্সে mohunbagan এর, অবশ্যই এএফসিতে ভালো পারফরমেন্স দেবে বলে আমি মনে করি। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan শিবিরে অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। অ্যালবার্টো রড্রিগেজ এও কিন্তু একটা বিদেশি ডিফেন্ডার ছিল, 6 ফুট 3 ইঞ্চি হাইট ছিল, এর আগে ভিডিও বানিয়েছিলাম একে নিয়ে। এই অ্যালবার্টোকে কিন্তু mohunbagan শিবির পুরোপুরি বিদায় জানালো, আর একে কোনো দরকার নেই, কারণ একটাই, অ্যালবার্টোর জায়গায় কিন্তু টমি এসে গেছে। টমি অ্যালড্রেড আসার কারণে কিন্তু অ্যালবার্টোকে পুরোপুরি বিদায় জানালো mohunbagan ম্যানেজমেন্ট।
এবং অ্যালবার্টো রড্রিগেজের সঙ্গে কিন্তু ডিলটা পুরোপুরি ক্যান্সেল করলো, কারণ ডিফেন্সে আর দরকার প্লেয়ার দরকার লাগবে না, সেক্ষেত্রে নতুন বিদেশি ডিফেন্ডার সই হয়ে গেছে। তো সেক্ষেত্রে অ্যালবার্টো কিন্তু পুরোপুরি বাদ হলো। অনেকেই অ্যালবার্টোকে নিয়ে খবর জানতে চেয়েছিল, অনেকেও বলেছিল অ্যালবার্টো তো বাদ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা করতে একটু দেরি হয়েছে যে অ্যালবার্টো কিন্তু mohunbagan শিবির থেকে বিদায়, মানে অ্যালবার্টো কিন্তু তার সঙ্গে mohunbagan ম্যানেজমেন্টের ডিলটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে। এবার সে কিন্তু নিজের যে ক্লাব আছে সেই ক্লাবে যদি যোগদান করতে চায় অবশ্যই যোগদান করতে পারে। সেক্ষেত্রে mohunbagan এর অফারটা বেশি ছিল, কিন্তু mohunbagan এর থেকেও ভালো মানের বিদেশি ডিফেন্ডার দরকার ছিল বলেই এই বিদেশি ডিফেন্ডারটাকে সাইনিং করিয়েছে। কিন্তু এর থেকেও কিন্তু ডিফেন্ডার ভালো হয়, তো দেখা যাক, এর হাইটের জন্যেই কিন্তু টমিকে নেওয়া হয়েছে mohunbagan শিবিরে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর নতুন হেড কোচ জোসে মলিনাকে নিয়ে। জোসে মলিনা কিন্তু তার খেলা সে শুরু করে দিয়েছে, সে তার নতুন নতুন বিদেশি সাইনিং করানো শুরু করে দিয়েছে। যেমন জেমি ম্যাকলারেনকে আগে থেকে সাইনিং করানো হয়েছিল, এটা কিন্তু যে মানে মলিনার, জোসে মলিনার কোনো এ নেই, এতে হাত নেই। তো সেক্ষেত্রে তার প্রথম সাইনিং যদি বলতে চালো এই স্কটল্যান্ডের এই প্লেয়ারটা, এবং মিডফিল্ডে একটা স্প্যানিশ প্লেয়ার কিন্তু কনফার্ম করতে হবে। তার সঙ্গে কিন্তু আর একটা কিন্তু মোট তিনটে বিদেশি ডিফেন্ডার আর সাইড ব্যাক এবং মিডফিল্ডের প্লেয়ার, মানে তিনটে বিদেশি প্লেয়ার কিন্তু সাইনিং করতে হবে। তার মধ্যে একজনকে করালো এবং সে তার খেলা শুরু করলো, আরও আরও ভালো ভালো বিদেশির দিকে সে হাত গড়াচ্ছে। মানে যতই কম টাকার কম মার্কেট ভ্যালুর প্লেয়ার হোক, সে কিন্তু আইএসএলে এসে দুর্দান্ত পারফরমেন্স দিতে পারবে বা ইন্ডিয়ায় এসে ভালো খেলবে, সেরকম ধরনের প্লেয়ারই কিন্তু mohunbagan শিবির চান্স, মানে জোসে মলিনা মানে চান্স নিচ্ছে দলে নেওয়ার জন্য mohunbagan শিবিরে। তো দেখা যাক জোসে মলিনার বিদেশি বাছাইটা কতটা সাফল্য হয়, কতটা mohunbagan ম্যানেজমেন্ট mohunbagan সমর্থকদের ভালো লাগে, তারাই বলতে পারবে ভালোভাবে। তো দেখা যাক জোসে মলিনার কতটা সফলতা অর্জন করতে পারে mohunbagan শিবিরে এসে। তো চলো বন্ধুরা, বাই। ভিডিওটা হচ্ছে এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও।